জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই সকলেই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি উপবাসী মা সীতা। প্রভু রামচন্দ্র সাগরকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে বিভীষণের কথা মতো যখন সেই মহাসাগর তীর্থের তীরে অবস্থান করে উপবাস ব্রত গ্রহণ করলেন, সেই আলোচনা একটু একটু করে গিয়ে পৌঁছে গেল ওই লঙ্কাধিপতি রাবণ দশাননের রাজসভায়। দশাননের রাজসভায় যখন গুপ্তচরেরা খবর দিলেন যে মহারাজ, রামচন্দ্র সাগরের তীরে বসে করজোড়ে সাগরকে রাস্তার জন্য প্রার্থনা করছেন, সমস্ত বানরদের এ আমাদের লঙ্কাপুরীতে নিয়ে আসার জন্য। রাবণ অট্টহাসি দিয়ে বললেন, ওই বনবাস জীবনে ভিক্ষা চাইতে চাইতে এই সাগরের কাছেও ভিক্ষা চাইতে ওই বনচারী বনবাসী রামচন্দ্রের আর কোনো দ্বিধাবোধ হলো না। এই কথাটি, এই আলোচনাটি রাজসভায় একজন চেড়ি শ্রবণ করলেন। শ্রবণ করার পরে উনি ছুটে চলে গেলেন অশোক বনে। অশোক বনে গিয়ে সেখানে মাতা সীতা যেখানে অবস্থান করে বসে আছেন সে জায়গায় গিয়ে আলোচনা করতে লাগলেন। অবশেষে ত্রিজটা এই কথাটি শুনতে পেলেন যে প্রভু রামচন্দ্র উপবাস ব্রত নিয়ে সমুদ্রের কোলে বসে সমুদ্রকে সন্তুষ্ট করে এই সমুদ্রের মাঝে রাস্তার জন্য প্রার্থনা করছে। ত্রিজটা মা সীতার কাছে গিয়ে বলছে, হ্যাঁ সীতা, তুমি শুনেছ প্রভু রামচন্দ্র সমুদ্রের ওই পাশে চলে এসেছেন, আর প্রভু রামচন্দ্র এখন উপবাস ব্রত গ্রহণ করেছেন। তোমার এখানে সমস্ত সৈন্য দলকে নিয়ে রাবণকে বধ করে তোমাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য রামচন্দ্র উপবাস ব্রত গ্রহণ করেছেন সাগরকে সন্তুষ্ট করার জন্য।
মা সীতা বললেন, এ আপনি কি শোনালেন? প্রভু আমার উপবাস ব্রত গ্রহণ করেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমিও আর জল পর্যন্ত গ্রহণ করব না। আমার প্রভু যখন কোনো কিছুই গ্রহণ করেননি, উনি উপবাস করে চলেছেন, তাহলে আমিও করব না। আমি যখন খবর পেয়েছি তখন আমি আর কোনো বস্তু গ্রহণ করব না। এইভাবে মা সীতাও সেই অশোক বনে বসে উপবাস ব্রত করতে লাগলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন মা সীতা আজকে রামচন্দ্রের উপবাসের বার্তাটুকু, খবরটুকু শুনেই উনি উপবাসে ব্রতী হলেন, প্রভু রামচন্দ্রের সঙ্গ দিলেন। প্রভু রামচন্দ্র মাতা সীতার কাছ থেকে দূরে, অনেক দূরে, বহু দূরে, সাগরের পারে, কিন্তু উনি খবর পেলেন যে প্রভু আমার উপবাস ব্রত গ্রহণ করেছেন। এই কথাটি শ্রবণ করেই মা সীতা উপবাস ব্রত গ্রহণ করলেন। হে নারী সমাজ, হে ভক্তিমতী মায়েরা, দেখুন লক্ষ্য করে, সমাজে একটি প্রচলিত ছিল বাবা, যে স্বামীর অগ্রে কোনো স্ত্রী যেন সেবা গ্রহণ না করে। কিন্তু আজকের দিনে সেই কথাগুলো, সেই নিয়মগুলো যেমন ওই ওই মুখে মুখেই বাঁধা রয়ে গেছে, শাস্ত্রের পাতায় পাতায় লেখাই থেকে গেছে, আচরণে বাস্তবে যেন দিনে দিনে সেগুলো সব ম্লান হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সেগুলো মানুষের আচরণের মধ্যে আর খুব একটা চোখে পড়ছে না। দেখুন রামায়ণে মা সীতা উপবাস ব্রত গ্রহণ করে সমস্ত নারী সমাজকে এই শিক্ষা দিয়ে গেছেন যে স্বামীর অগ্রে সেবা করা তো নারীদের কখনোই উচিত নয়। স্বামী যদি কোনো ব্রত, স্বামী যদি কোনো উপবাস করে থাকেন, তাহলে স্ত্রীকেও সেই উপবাস বা ব্রত করা একান্ত দরকার।
നന്ദി രാജേഷ്.
আজকের দিনে যদি আমরা রামায়ণ পাঠ করি, রামায়ণ শ্রবণ করি, রামায়ণের এই বিষয়গুলোকে মর্মে মর্মে উপলব্ধি করে নিজের চলমান বাস্তব জীবনে ব্যবহার করি, তাহলে ভেবে দেখুন আমরা কত সুন্দর, কত সুখী, কত আনন্দময়, কত প্রেমময় জীবন লাভ করতে পারি।
വീണ്ടും
আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।